চারিদিকে যখন ঘোর অন্ধকার, তখন আলো জ্বালানোর জন্য মাইজভান্ডার দরবারের পবিত্র ভূমিতে জ্বলে ওঠে এক আধ্যাত্মিক প্রদীপ। তিনি হলেন রাহবারে আলম সৈয়দ হাসান মাইজভান্ডারী, এক সমকালীন গাউসুল ওয়াক্ত, যিনি আল্লাহর প্রেম দিয়ে মানুষকে আলোর পথে ডাকেন। শৈশব থেকেই তিনি ছিলেন ভিন্ন। চোখে ছিল আত্মজিজ্ঞাসা, হৃদয়ে ছিল করুণা। দাদাজান ওছিয়ে গাউসুল আজম মাইজভান্ডারিয়ের ভালোবাসা আর বাবাজান শাহেনশাহ মাইজভান্ডারিয়ের শিক্ষায় গড়া তার জীবনের ভিত্তি। তিনি শুধু একজন দরবেশ নন, একজন আলোকবর্তিকা। তার প্রতিটি বাণী অন্তরে নবী প্রেম জাগায়। তিনি বলেন, মানুষকে আল্লাহর প্রেমে ডাকো, ভয় দেখিয়ে নয়, ভালোবেসে। তার প্রতিটি মাহফিল, প্রতিটি বয়ান মানুষকে চিনিয়ে দেয় নিজেকে, নিজের ভুলকে আর আল্লাহর রহমতের দরজাকে। রাহবারে আলম মাইজভান্ডারী তরিকার সেই গোপন রহস্যগুলোকে উন্মোচন করেছেন, যেগুলো ছিল শুধুই প্রেম, ইবাদত আর নিরঙ্কার আত্মসমর্পণের নাম। তিনি আজকের প্রজন্মকে শিখিয়েছেন, প্রযুক্তির ভিড়ে থেকেও ফকিরি হৃদয় ধারণ করা যায়। তার কণ্ঠে যখন আল্লাহ ধ্বনি ওঠে, তখন বহু পাথর হৃদয় মুহূর্তে গলে যায়। এই যুগে যখন মানুষ দিশাহারা, তখন তিনি হচ্ছেন এক রাহবার, এক দিক নির্দেশক, যিনি আধ্যাত্মিকতার মানচিত্র হাতে তুলে দেন। তাকে